আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে আমার ভিডিও দেখা শুরু করেছো সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। নতুন আরও একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর সারাদিন আজকে একটু বাড়ি ছিলাম না, একটু বাজারে গিয়েছিলাম, তো বাজার থেকে আসলাম। আর চলো বাজার থেকে কি নিয়ে এসেছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমার মেয়েও বাড়িতে ছিল না, মেয়ে বিয়ের দাওয়াত খেতে গিয়েছিল নানির সাথে। এই দেখো বাড়িতে আসলো এখন। আর দুইজনের জন্য দেখো মজা কিনে নিয়ে এসেছে, নানা কিনে দিল। আর কি খাইছো?
আর চকোবিন কিনে।
আর চকোবেন। আর বিয়ে কেমন খেলে?
ভালোই।
হ্যালো, বর কেমন?
বর দেখিনি।
বর দেখো নি কেন?
বর আসছে এখন।
এই গরমে ধরো দাওয়াত খাওয়াটাই একটা সমস্যা। কেমন খাইছো? ভালো খাইছো? নানি বাড়ি চলে গেছে?
আমি তো কখনই বাড়ি আসি।
তাই। আর এই দেখো দুইটা মজা নিয়ে এসেছে, আমার আব্বা কিনে দিয়েছে, ছেলের জন্য একটা আর মেয়ের জন্য একটা।
আর একটা চকোবিন নিয়েছে।
আর ও খেয়ে এসেছে, আর হচ্ছে ছেলের জন্য কিনে দিয়েছে। তো ও যেহেতু বাইরে বাইরে খেলা খেলছে, তো বললাম যে গরমের ভিতর বাইরে খেলা খেলা লাগবে না, তাও খেলা খেলতে গিয়েছে।
খেলা গেল।
এখন বিকেল হয়ে গিয়ে, এখন সন্ধ্যা লাগবে, এখন কিসের খেলা খেলবা?
গেলাম।
তো চলো কি কিনে নিয়ে এসেছে সেটা তোমাদের সাথে আমি শেয়ার করি। তো এই দেখো ব্যাগ ভর্তি করে নিয়ে এসেছি। তো চলো ব্যাগের ভিতরে কি আছে সেটাই তোমাদেরকে দেখাই। অনেক ভারী, জানো না। এই দেখো কি বলতো, এগুলা এগুলা হচ্ছে সব থ্রি পিস, ওড়না এগুলা আছে। তো চলো একের পর এক বের করে তোমরা দেখতে থাকো। এই দেখো বেশিরভাগ থ্রি পিস হচ্ছে বাটিক। এই দেখো বাটিক থ্রি পিস আছে, আর হচ্ছে সুতি। আর এই দেখো এই কালারটা আমার সবচেয়ে প্রিয় কালার মনে হয়। আর এই যে এগুলা হচ্ছে সব ওড়না। এই দেখো এগুলাও হচ্ছে ওড়না। এই দেখো এইগুলা হচ্ছে আর একটা বাটিক, বাটিক থ্রি পিসই বেশি আছে। আর এই দেখো একটা, এই দেখো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।